আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন নিয়ে আসলাম, ঈদ কালেকশন। একদম আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব, সেরা ডিসকাউন্ট। একদম 2200 টাকার ড্রেস পাবেন মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। খুব সুন্দর এই ড্রেসগুলো নিতে পারবেন। একটু দেখিয়ে দিব, দেখিয়ে নিচ্ছেন। খুবই চমৎকার একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন। দেখেন গলা খুব সুন্দর, কিন্তু এমব্রয়ডারি একদম নিখুঁত ফিনিশিং, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। আমরা এই ড্রেসটা আপনাদেরকে একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা অফার প্রাইস পাচ্ছেন, 2200 টাকা ড্রেস পাচ্ছেন 1550 টাকা। দেখেন ব্যাক পার্টটা দেখেন, একদম খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। আর নিচ থেকে চলে আসবে হলো হাতাটা, এত সুন্দর একটা হাতা হবে। আর জামাটা এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, আর বলার বাইরে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর ওড়নাটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে। আর সালোয়ারের সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে, সালোয়ারের নিচে থাকবে খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে সালোয়ারে। আর ওড়নাটা হবে লাক্সারিয়াস, খুব সুন্দর একটা পিওরের ওড়না, একদম দেখার মতো ওড়না, দেখার মতো কোয়ালিটি ফুল 100%। দেখেন ওড়নাটা সেই রকম একটা মাথা নষ্ট করার মতো একটা ওড়না। মাত্র 1550 টাকা এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। এগুলো কিন্তু 2200 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 1550 টাকা। একটু দ্রুত ইনবক্স করে ফেলুন। দুইটা কালারে আমাদের কাছে একদম সীমিত স্টক, বেশি লিমিট আমাদের কাছে নেই। যে আগে নেবে সে আগে পাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন এত সুন্দর একটা কালার, কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর একটা ফিনিশিং দেওয়া থাকবে এই ড্রেসটার ভিতরে, একদম এমব্রয়ডারি করা, একদম ফিক্সড এমব্রয়ডারি করা থাকবে। আর ব্যাক পার্টটা দেখেন আরও অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, সাথে কিন্তু হাতাটা থাকবে নিচ থেকে চলে আসবে। তো সুন্দর এই লাক্সারিয়াস ঈদের এই কালেকশনটা আমরা আপনাদেরকে দুইটা আসি বিদে, দুইটা কালার শুধু বিদে আমরা আপনাদেরকে একটা খুব সুন্দর চমৎকার ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 1550। যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। সাথে কিন্তু খুব সুন্দর একটা সালোয়ারের একটা প্যানেল থাকবে, খুব সুন্দর সালোয়ারের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতো একটা প্যানেল থাকবে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ওড়নাটা তো অসাধারণ, অসাধারণ। 4-5 হাজার টাকার ড্রেসের ওড়নাও কিন্তু এত সুন্দর, এত পিওরের হয় না, এত সুন্দর লাক্সারিয়াস পিওর হয় না। দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর লাক্সারিয়াস পিওরের উপরে এই ড্রেসটা মাত্র দিচ্ছি হলো আমরা 1550। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। যত খুশি তত নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। আল্লাহ হাফিজ।